Hello friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি কই মাছের তেল ঝাল বানাবো। কই মাছের তেল ঝাল বানাবো কিভাবে আমি বানাই তোমরা দেখো, আমার পাশে থাকো, দেখতে থাকো। আর তোমরা ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবে, ভিডিওটা কোনো রকম কেটে দেখবে না। এই দেখো কই মাছ, আমি হাত দিয়ে ধরছি কেমন করে, দেখেছো? একদম জ্যান্ত কই মাছ। আমি মাছগুলো এখানে কেটে নেব। আর মাছগুলো দেখো বাইরের থেকে কেটে আনলে হয়ে যায়, বাজার থেকে কাটিয়ে আনলে হয়তো। আমি আজকে ভাবলাম যে আমি বাড়িতেই কেটে নিই। তো এখানে কই মাছ কাটার জন্য দেখো কই মাছ কিন্তু সারা গায়ে কাটা কই মাছের। তো আমি এখানে কি করে কাটি দেখো, ভালো করে ন্যাকড়া দিয়ে ভালো করে মাথাটা ধরে নিয়েছি। ধরে নিয়ে এইভাবে আমি কাটাগুলো কেটে নেব। দেখো এইভাবে মাছগুলো আমি কেটে নেব। আমি কিন্তু ছাই দিইনি, আমি কিন্তু ছাই ছাড়াই কাটছি। অনেকে ছাই দিয়ে মাছ কাটে, তো আমি ছাই দিয়ে মাছ কাটি না, আমি ছাই ছাড়াই মাছ কাটছি। এইভাবে ন্যাকড়া দিয়ে যদি মাথাটা ভালোভাবে ধরে নেওয়া যায় তাহলে কিন্তু এই কই মাছের কানকোতে কাটা থাকে, তাহলে আর কাঁটাটা মারতে পারবে না। দেখো আমি আগে থেকে সব কাঁটাগুলো কেটে নিলাম। মাছগুলো কিন্তু কাটার পরেও লাফায়, দেখো কাটার পরেও লাফাবে। তো আমার হাতে তো একটু একটু কাটা ফুটিয়েই দিয়েছে, আমি খুব সাবধানে কাটছি। আর আমার মাছগুলো কাটতে অনেকটা টাইম লেগে গেল। দেখো কাটা মাছটাও লাফাচ্ছে কেমন করে। প্লেটের উপরে দেখো মাছটা কেটে রেখেছি, তাও লাফালাফি করছে। তোমরা কিন্তু এইভাবে মাছটা কাটবে, দেখবে হাতে কাটা ফুটবে না। দেখো সব মাছ লাফিয়ে বেরিয়ে চলে যাচ্ছে প্লেটের ওপর থেকে।
এইভাবে কাঁটাগুলো আগে সব কেটে নিতে হবে, তারপরে মাছটা ভালোভাবে কেটে নিতে পারবো। দেখো মাছটার মুখের ভেতর থেকে এইভাবে কেটে নিতে হবে। আর মাছের কানকোর মধ্যে কিন্তু ফুলকো থাকে, সে ফুলকাটা ফেলে দিতে হবে। আর ফ্রেন্ড, তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো পেজটিতে ফলো করে দিও, আর তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু লাইক করতে ভুলো না, লাইক করলে ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো মাছটা কেটেছি তাও কেমন লাফাচ্ছে কাটার পরেও। আমি বারবার এইভাবে ন্যাকড়া দিয়ে মাথাটা ধরে নেব, ধরে এইভাবে কেটে নেব মাছগুলো আমি। তো সব মাছ কটা আমি এইভাবে কেটে নেব।
তো এদিকে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, কিন্তু মাছের ওপর থেকে এই যে এভাবে একটু চিড়ে চিড়ে নিতে হবে, দুই পিটি দুই পাশে একটু করে চিড়ে দিতে হবে, কারণ এটার মধ্যে নুন ঝাল ঢুকবে, ভালো লাগবে খেতে। আমি একটু ওপর থেকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো মাছের গায়ে কেমন করে কেটে কেটে দিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে আমি মাছটা ভেজে নেব। তো এদিকে আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে এক পাশ উল্টে দিতে হবে, কারণ এই মাছগুলো বেঁকে যায়। তো কড়াই গরম তেলের মধ্যে দিলে মাছগুলো বেঁকে যায়। তেলাপিয়া মাছটাও যেমন হয় আর ওই কই মাছটা তো একই রকম, তার জন্য বারবার উল্টে পাল্টে দিতে হবে সঙ্গে সঙ্গে, দুবার তিনবার করে, তাহলে দেখবে মাছগুলো সোজাই থাকবে, মাছগুলো বেঁকা হবে না। তো আমার এখানে একটা মাছ বেঁকে গেছে, আমি একটু দেরি হয়ে গেছিলো উল্টে দিতে ওর জন্য। তোমরা সঙ্গে সঙ্গে দুবার তিনবার করে উল্টে পাল্টে নেবে, দেখবে মাছগুলো বেঁকা হবে না, মাছগুলো সোজাই থাকবে। সবকটা মাছ আমি এইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়েছে, দেখেছো এই মাছগুলো কেমন সোজা আছে, মাছগুলো লেজ বেঁকা হয়ে যায়নি। তো এখানে আমি তেলের মধ্যে একটু জিরে দিয়ে দিয়েছি। তো এখানে আরেকটু তেল লাগবে, যেহেতু কই মাছের তেল ঝাল, তার জন্য তেলটা একটু বেশি লাগবে। তো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, যাতে তেলের মধ্যে মশলা দিলে যাতে মশলাটা না ছিটকে যায়। তো এখানে একটু আমি পেঁয়াজ, একটু আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সে বাটা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে একটু তেল ছেড়ে আসবে, ততক্ষণ আমি ভাজতে থাকবো মশলাটা। এই যে মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা মাছগুলো ভেজে রেখেছিলাম, সে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবার এদিকে আমি ওপর থেকে একটু সর্ষে বেটে রেখেছিলাম, কিছুটা সর্ষে আমি ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে, কারণ বেশি সর্ষে কুচি থাকলে পেট খারাপ হতে পারে, তাই একটু সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো সঙ্গে আর একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নেব মাছটা। কিছু সময় মাছটা একটু সেদ্ধ হবে, একটু লো ফ্লেমে থাকবে, খুব বেশি জল দেওয়া যাবে না। তো মাছগুলো ফুটে গেছে, হয়ে গেছে রান্না। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক বেশি করে শেয়ার করে দিও। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখবে, এভাবে রান্না করলে।